হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো 2024 সালের সবচেয়ে জনপ্রিয় পাঁচজন রেসলারকে নিয়ে। তো ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি, আমি যেসব রেসলারকে এখানে মেনশন করব তারা বর্তমানে ডাব্লিউডাব্লিউই অ্যাক্টিভ রয়েছে, মানে যাদেরকে আমরা টেলিভিশনে দেখতে পাচ্ছি 2024 সালে, তাদেরকে নিয়ে আজকে আমি কথা বলবো। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের এই লিস্টের টপ 5-এ আমাদের 5 নম্বর রয়েছেন মেন ইভেন্ট Jey Uso. Jey Uso কেন এই অবস্থানে রয়েছে তা নিশ্চয় আর বলে দিতে হবে না। জে উসোর জন্য 2024 সালটা ছিল সবচেয়ে বেস্ট একটা বছর এবং এই বছর তিনি ফাইনালি একটা চ্যাম্পিয়নশিপ জিতেছেন, সেই জন্য Jey Uso রয়েছেন আমাদের লিস্টের 5 নম্বরে। এরপর আমাদের এই লিস্টের 4 নম্বর রয়েছেন the best in the world CM Punk. তো তিনি দীর্ঘ এক যুগ পরে রেসলিংয়ে রিটার্ন করেছিলেন এবং তিনি ফাইনালি ডাব্লিউডাব্লিউতে রিটার্ন করেছিলেন এবং সেই রিটার্নটি ছিল ডাব্লিউডাব্লিউই ইতিহাসের সবচেয়ে শকিং একটা রিটার্ন। মানে কেউ ভাবতে পারেনি cm punk যে কিনা ডাব্লিউডাব্লিউইকে নিয়ে এত বেশি নেগেটিভ কথাবার্তা বলেছিল এবং ডাব্লিউডাব্লিউই সে কোনো ফিরবেই না, এটা সে কনফার্ম করেছিল এবং সে যে হঠাৎ করে 2024 সালে রিটার্ন করবে এটা কেউ ভাবতে পারেনি। এবং তিনি এসে তিনি ডাব্লিউডাব্লিউকে অনেক বেশি লাভ করিয়ে দিয়েছিলেন, তিনি মার্কেট সেলের দিক থেকে সবচেয়ে বেশি অপরে চলে গিয়েছিলেন। এত কিছুর জন্যই 2024 সালটা ছিল সিএম পাঙ্কের মানে সবচেয়ে বেস্ট একটা বছর, এই জন্য তিনি আমাদের লিস্টের 4 নম্বর রয়েছেন। এরপর আমাদের এই লিস্টে 3 নম্বর রয়েছেন the viper, the legend killer Randy Orton. তো Randy Orton এই লিস্টে থাকবে না এটা তো হতেই পারে না এবং ডাব্লিউডাব্লিউতে যতগুলো লেজেন্ড রয়েছে তার মধ্যে তিনি এখনও নিয়মিত রেসলিং করছেন, যেটা কিনা আমাদের জন্য অনেক সৌভাগ্যের একটা বিষয়। এবং তিনি যে রিটার্ন করেছিলেন WWE survivor series war গেমসে, সেখানে মনে হচ্ছিল তিনি এখন প্রাইমে রয়েছেন, মানে তিনি এই বয়সে এসে তার বডিকে আরও বেশি ইমপ্রুভ করেছেন। মানে অন্য রেসলারদের ক্ষেত্রে আমরা কী দেখতে পাই, বয়স বাড়ার সাথে সাথে তার বডি ফিগার অনেক বেশি কমজোর হয়ে যায়, কিন্তু Randy Orton সম্পূর্ণ আলাদা। তিনার বয়স হয়েছে ঠিকই, কিন্তু তেনার বডি দেখলে মনে হয় তিনি আবার সেই আগের Randy Ortonই রয়েছেন এবং ফ্যান্সরাও অনেক বেশি ডিমান্ড করছেন Randy Orton যেন 15 টাইম ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে পারে। এবং এই সব কিছু মিলিয়ে Randy Orton রয়েছেন আমাদের এই লিস্টে 3 নম্বরে। এরপর 2 নম্বর অবস্থানে রয়েছেন the American nightmare, বর্তমান undisputed champion Cody Rhodes. Cody Rhodes এই লিস্টে 2 নম্বর থাকবে এটাই স্বাভাবিক, কারণ তিনি এই বছরই তার সবচেয়ে বড় স্টোরি ফিনিশ করেছিলেন। এর সাথে সাথে তিনি 2024 সালের রয়্যাল রাম্বলও জিতেছিলেন। এছাড়া 2024 সালে সবচেয়ে বেশি টি শার্ট বিক্রি থেকে শুরু করে আরও বিভিন্ন দিকে Cody Rhodes ছিল সবার ওপরে এবং মিড কার্ড স্টারডাস্ট থেকে আজকে এই টপ কার্ড Cody Rhodes হওয়ার গল্পটা ছিল অনেক বেশি কঠিন এবং যে অসম্ভবটাকে তিনি সম্ভব করে দেখিয়েছেন এবং সব দিক দিয়ে দেখতে গেলে তিনি 2024 সালে অনেক বেশি পপুলার একজন সুপারস্টার এবং এই জন্য তিনি আমাদের এই লিস্টে 2 নম্বরে অবস্থান করছেন। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের লিস্টের 1 নম্বর অবস্থানে। তো আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন। সবাইকে পেছনে ফেলে আমাদের এই লিস্টের 1 নম্বর রয়েছেন roman reigns, মানে OTC original tribal chief Roman Reigns. তো roman reigns এই অবস্থানে কেন রয়েছে তা নিশ্চয় বলে দিতে হবে না। তিনি 2020 সালে হিল টার্ন করে যেভাবে ডাব্লিউডাব্লিউইকে নিজের ওপর মানে নিজের কাঁধের ওপর বয়ে নিয়ে গিয়েছিলেন সেটা অনেক বেশি অসম্ভবকে সম্ভব করেছিলেন এবং তিনি 2024 সালে তার চ্যাম্পিয়নশিপ হারালেও তিনি যে ক্যারেক্টারে রিটার্ন করেছেন সেটা অনেক বেশি মানে আর কি আকর্ষণীয় এবং তাকে এই জেনারেশনের গড বলা হয়, মানে গ্রেটেস্ট অফ অল টাইম বলা হয়। এবং এই সব কিছু মিলিয়ে 2024 সালে সবচেয়ে বেস্ট সুপারস্টার হচ্ছে আমাদের OTC original tribal chief Roman Reigns. তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওটা, টাটা, গুড বাই।